আসসালামু আলাইকুম গাইস, তো কেসে হো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো তোমাদের মাঝে আবার নতুন একটা CRAFTLAND MAP নিয়ে এসেছি। তো এই ম্যাপটা তোমরা হাওয়ায় উঠতে পারবে এক লাফ ওই মাথায়। চলো শুরু করা যাক। ফার্স্ট টাইম এই ম্যাপের কোডটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা ওখান থেকে যে নিয়ে নিও। আর এই ম্যাপে তুমি হচ্ছে এক লাফে হাওয়ায় এই মাথা তো ওই মাথায় চলে যাবা। তারপরে আবার অ্যামো মানে গুলির বাটনে একটা বুলেটে তুমি 10টা অ্যামো বের করতে পারবা। আবার দৌড়ানোর পর তোমার ফার্স্ট হয়ে যাবে, মানে এক কথায় হ্যাকারের মতন, হ্যাকারে যারা ইয়ে হয়। তো আমার কিন্তু এখানে একটু কোডটা ভুল হয়েছিল, আমি আবার দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে, এবার আমি স্টার্ট দিয়ে দিচ্ছি। তো স্টার কিন্তু চারজন হলে নিয়ে নেয়, আমার কিন্তু নিয়ে নিয়েছে। তো তোমাদের একটুখানি অপেক্ষা করবা, তোমাদেরও নিয়ে নেবে। তো আমাদের কিন্তু লোডিং নিতেছে, লোডিংটা নিয়ে নিক। এখানে লোডিং নেওয়ার পরে এই যে দেখছো আমাদের ঢোকায় নিছে। এই ঢোকায় নেওয়ার পরে এখানে কোড দিতে বলবে, তোমরা কোড দিবা। এখানে প্রথমটা সাইড দিবা, দ্বিতীয়টাও সাইড দিবা, তারপরে 3 নাম্বারটায় 8 দিবা। 8 দিলে কিন্তু এটা আনলক হয়ে যাবে একদম উপরের ইয়েতে। তারপরে এগুন তোমার একদম সবার কোনারটা প্লাস ডবল প্লাস দিবা, তার তলেরটা ক্লিক করবা, তার এই সাইডে দেখবা গানেরই আছে। মানে তোমরা এক কথা তোমরা এটার মধ্যে গেলে সব বুঝে যাবা। তো আমার কিন্তু হয়ে গেছে সব। এবার আমি তোমাদের একটু খেলে দেখাই দিচ্ছি, দাঁড়াও। প্রথমে ইমোট, এখানে আনলিমিটেড ইমোটও আছে, মানে লল আছে, রেয়ার ইমোট আছে এখানে। তো তোমাদের যেটা পছন্দ এখানে সেটা তোমরা যে নিতে পারবা। তো এই যে আমি যারা ওই যে ওটা হাওয়ায় উঠছে, আমিও হাওয়ায় উঠে মারতেছি, দেখো কিরম বুলেট বেরোচ্ছে, মানে গুলি মারলে দেখছো কিরম হইতাছে। একটারে কিন্তু মাইরা দিছে, আর একটা আছে এই দেখো এক লাফে তুমি ম্যাপের মানে লবির বাইরে চলে যাবা, কিন্তু আমি গেলাম না, ও আসুক আমার কাছে, আসলে মার দেবো। আমি একটু বসে থাকি এখানে। তো এই ম্যাপে তুমি 4 রাউন্ড হবে, 4 রাউন্ডে তুমি যদি নিতে পারো ম্যাচ বুইয়া হয়ে যাবে। মানে বুইয়া দেখাবে না, ডাইরেক্ট বের করে দেবে, আমার দেখাবেন মানে আমার আরাম হবেন, তোমাদের দেখাই দিবানে পরে। এটা মায়রা দিছে, মায়রা আমরা রাউন্ড নিয়ে আসি। দেখো এক লাফে আমি রাউন্ডের বাইরে চলে আইছি, এক লাফে রাউন্ডের এই পারে চলে আইছি। এবারটা ওদের এমনিতে ঘুরে যে মারবো আমি, ঘুরে যে মারার জন্য আইছি এদিকে। এটা ওদের একটা বেরিয়ে গেছে, এদিকে ওদের একটা বেরিয়ে গেছে, এর মাইরা দিছে আমি ওয়ান ট্যাপে। তারপরে আরেকটার আমার টিমমেট মনে মাইরা দিয়েছে, আবার ও বাইরে চলে গেছে, ওই যে ওটা বাইরে চলে গেছে।
আবার মেরে দিয়েছে, আমরা 3 রাউন্ড নিয়ে চলে আসি। আর আমাদের এক রাউন্ড নিলে কিন্তু ম্যাচ বুইয়া গাইস। তো তোমরা কোনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দাও। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ম্যাপ কোডটা দেওয়া থাকবে, মানে ম্যাপ ক্রাফটল্যান্ড ম্যাচের কোডটা দেওয়া থাকবে, তো তোমরা নিয়ে নিও। আর ও কিন্তু প্যাক করেছে, তোমরা এক লাফে প্যাকের মধ্যেও ঢুকে যেতে পারো। আমি কিন্তু প্যাকের মধ্যে ঢুকছি না। আর এই তো মেরে দিছি। তোমরা সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।